আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যার লেকচার 6 আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ছোট্ট একটা লেকচার, এটা বেশিক্ষণ লাগবে না, একটু মনোযোগ সহকারে করলে ক্লিয়ার হয়ে যাবে। আপেক্ষিক তাপ, এখানে আসেন। আপেক্ষিক তাপ, 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন তাকে বলে আপেক্ষিক তাপ। আমরা জানি Q equal to M S del theta, M S del theta. তাহলে আমরা এস সমান পাবো Q divide by M del theta. এখান থেকে এই সংজ্ঞাটা দেওয়া যায়। আমরা যদি নিচে M equal to 1 KG বিবেচনা করি, তাপমাত্রা পার্থক্য যদি 1 কেলভিন বিবেচনা করি, সেক্ষেত্রে এস ইকুয়াল টু কী হবে? এস ইকুয়াল টু কিউ হবে। অর্থাৎ 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা, খেয়াল করেন, 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন তাকে আপেক্ষিক তাপ বলে। আবার বলছি, 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন তাকে বলা হয় আপেক্ষিক তাপ। তাহলে আমরা জানি ডেল কিউ সমান এম এস ডেল থিটা, সেখান থেকে এস সমান পাবো Q divide by M del theta. অর্থাৎ এমকে 1 ধরবো, ডেল থিটাকে 1 ধরবো, তখন এস ইকুয়াল টু কী হবে? কিউ হবে। এখান থেকে আমরা সংজ্ঞাটা দিতে পারি, 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন তাকে কি বলে? আপেক্ষিক তাপ বলে। একদম সিম্পলি আপনারা যখন কোনো একটা সংজ্ঞা ভুলে যাবেন তখন সূত্র থেকে আপনারা সংজ্ঞাটা কী করতে পারবেন? ফাইন্ড আউট করতে পারবেন। যাই হোক, এরপর আসেন মূল আপেক্ষিক তাপ। এখানে আপেক্ষিক তাপকে নর্মালি এস দ্বারা প্রকাশ করা হয়, এর একক হচ্ছে joule per kg per kelvin. আমি একটু বলি, আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per kg per kelvin, joule per kg per kelvin. এরপর আসুন মূল আপেক্ষিক তাপ। আমরা এর আগে আমরা জানি ডেল কিউ সমান বা ডি কিউ সমান M S del theta. S এর জায়গায় আমরা মূল আপেক্ষিক তাপের ক্ষেত্রে সি দিব, M C del theta, M না বলে আমি এন বলি, এন সি ডেল থিটা। এক্ষেত্রে আপনার সি সমান হবে del Q divided by del Q divide by বা কিউ ডিভাইড বাই বলি, ডেল বাদ দেন, Q divide by N del theta. মাথায় রাখতে হবে আপেক্ষিক তাপ, জেনারেলি আপেক্ষিক তাপ হচ্ছে 1 কেজি বড় বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে, কিন্তু মূল আপেক্ষিক তাপ যখন হবে তখন 1 কেজির বদলে 1 মোল চলে আসবে। আমি আবার বলছি, তখন 1 কেজির বদলে 1 মোল চলে আসবে। তাহলে খেয়াল করেন এখানে এন হচ্ছে মূল সংখ্যা, এন হচ্ছে মূল সংখ্যা, এটাকে আমরা 1 বিবেচনা করলাম, 1।
ওয়ান বিবেচনা করলাম, ডেল থিটা তাপমাত্রার পার্থক্য, এটা আমরা 1 কেলভিন বাড়াবো, তখন সি সমান কী হবে বলেন তো? সি সমান কিউ হবে। অর্থাৎ এক মোল কোনো বস্তুর তাপমাত্রা, খেয়াল করেন, এক মোল কোনো বস্তুর বা কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে, এক মোল কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন তাকে বলা হয় কি? মোলার আপেক্ষিক তাপ, যেটাকে প্রকাশ করে সি দিয়ে। এই মোলার আপেক্ষিক তাপের একক কী হবে দেখেন তো, উপরে কিউর একক হচ্ছে জুল, নিচে এন এর একক হচ্ছে মোল, তাহলে পার মোল হয়ে যাবে। আর ডেল্টার তাপমাত্রা একক হচ্ছে কেলভিন, এটা পার কেলভিন হবে, পার কেলভিন। এটা যদি কোথাও যদি এরকম দেখতে পান joule per mole per degree Celsius যদি দেখতে পান, পার ডিগ্রি সেলসিয়াস যদি দেখতে পান, সেক্ষেত্রে এটা কিন্তু সেম, এটা কিন্তু সেম। কেন সেম? আপনারা বলতে পারেন স্যার কেলভিন আর সেলসিয়াস স্কেল তো একই নয়। স্যার যখন পার্থক্য হবে তখন কেলভিন আর সেলসিয়াস স্কেল কিন্তু সেম। 1 কেলভিন তাপমাত্রা বাড়ানো যে কথা, 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ানো একই কথা। 2 কেলভিন তাপমাত্রা বাড়ানো যে কথা, 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ানো একই কথা। অর্থাৎ পার্থক্যটা যেহেতু সেম, এই জন্য পার, পার মানে হচ্ছে প্রতি, প্রতি বলতে এটা পার্থক্যকে বোঝানো হয়, এই কারণে এটা পার কেলভিনের জায়গায় পার ডিগ্রি সেলসিয়াস লেখা যাবে। এখন আসেন তাহলে মূল আপেক্ষিক তাপ কি পেলেন? এক মোল কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন। আর শুধুমাত্র আপেক্ষিক তাপ কি? 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন। এরপর আসুন, এই মূল আপেক্ষিক তাপ সাধারণত দুই প্রকার। মূল আপেক্ষিক তাপ দুই প্রকার, আমরা দুই প্রকার হিসেবে বিবেচনা করি। একটা হচ্ছে সিপি আর একটা হচ্ছে সিভি। এই সিপিতে চাপ স্থির, চাপ স্থির, আর সিভিতে আয়তন স্থির, আয়তন স্থির। তাহলে খেয়াল করেন সিপিতে চাপ স্থির আর সিভিতে হচ্ছে আয়তন স্থির। এটাকে বলা হয় স্থির চাপে মূল আপেক্ষিক তাপ, আর এটাকে বলা হয় স্থির আয়তনে মূল আপেক্ষিক তাপ। স্যার একটু দেখুন, এই সিপিকে বলা হয় স্থির চাপে মূল আপেক্ষিক তাপ এবং সিভিকে বলা হয় স্থির আয়তনে মূল আপেক্ষিক তাপ। এক্ষেত্রে একটু খেয়াল করেন, তাহলে স্থির চাপে মূল আপেক্ষিক তাপ সিভি কাকে বলবো? চাপ স্থির থাকলে এক মোল কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন। তাহলে স্থির আয়তনে সিভি কখন বলবো? আয়তন স্থির থাকলে এক মোল কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন তাকে বলা হবে সিভি। তাহলে জাস্ট সিপিতে চাপ স্থির বলবেন আর সিভিতে আয়তন স্থির বলবেন, বাকিটা হচ্ছে মূল আপেক্ষিক তাপের সংজ্ঞা। আশা করি এই দুটো ক্লিয়ার। এখানে এখানে সিপি এবং সিবি এর যে অনুপাত, সে অনুপাতকে বলা হয় গামা। আমরা আগের ক্লাসগুলোতে গামা কি তখন বলছিলাম, গামা আপাতত গামা হিসেবে জানেন, পরে বিস্তারিত শিখবেন। আজকেই প্রথম জানলেন যে গামা হচ্ছে সিপি ও সিবি এর অনুপাত। আমি আবার বলছি, গামা হচ্ছে সিপি ও সিবি এর অনুপাত, অর্থাৎ স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ ও স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের অনুপাতকে গামা বলে। স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ ও স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের যে অনুপাত, সে অনুপাতকে গামা বলে। এখন প্রশ্ন হচ্ছে, এই গামার মান 1 থেকে বড় হবে নাকি ছোট হবে? স্যার মাথায় রাখবেন, সিপি এর মান অলওয়েজ সিবি থেকে বড়, সিপি এর মান অলওয়েজ সিবি থেকে বড়। যেহেতু সিপি এর মান সবসময় সিবি থেকে বড়, এজন্য গামার মান অলওয়েজ 1 থেকে বড়। যেহেতু সিপি এর মান সবসময় সিবি থেকে বড়, এই জন্য গামার মান সবসময় 1 থেকে বড়। এখন প্রশ্ন হতে পারে, সিপি এর মান কেন সিবি থেকে বড় বা গামার মান কেন 1 থেকে বড়? আচ্ছা, প্রশ্ন দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে সিপি সিবি থেকে বড় কেন, এক। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে গামার মান 1 থেকে বড় কেন? গামার মান 1 থেকে বড় কেন যখন আসবে তখন আপনি লিখবেন গামা সমান সিপি বাই সিবি। সেক্ষেত্রে আপনি যদি সিপি এর মান সিবি থেকে বড় এটা ব্যাখ্যাটা দিতে পারেন, তাহলে সিপি সিবি থেকে বড় হলে গামা অবশ্যই 1 থেকে বড় হবে। তা আলটিমেটলি কোয়েশ্চনটা সেম, যে কেন সিপি এর মান সিবি থেকে বড়। কোয়েশ্চনের আনসারটা একটু দিই আমি আপনাদের, কেন সিপি এর মান সিবি থেকে বড়। আমি একটু কতগুলো সংখ্যাগত মান নিয়ে বোঝানোর চেষ্টা করি। আমরা জানি ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। স্থির চাপের ক্ষেত্রে এই সূত্রটা পুরোপুরি প্রযোজ্য হয়। এখন স্থির আয়তনের ক্ষেত্রে আমরা সূত্র জানি ডিকিউ সমান ডিইউ প্লাস 0, কারণ যেখানে আয়তনের পরিবর্তন হবে না সেখানে কোনো কাজ হবে না। আবার বলি, যেখানে আয়তনের কোনো পরিবর্তন হবে না সেখানে কোনো কাজ হতে পারে না, তাহলে কাজ শূন্য। এক্ষেত্রে আমরা লিখতে পারি ডিকিউ সমান ডিইউ লিখতে পারি। এবার আসুন স্যার প্লিজ, ধরেন তাপমাত্রা বৃদ্ধি পাবে। আচ্ছা, তাপমাত্রা বৃদ্ধি মানে কি বলেন তো? শুরুর দিকে ক্লাসে বলেছিলাম তাপমাত্রা বৃদ্ধি মানে হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি। আবার বলবো, তাপমাত্রা বৃদ্ধি মানে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি। ধরেন 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, সাপোজ আমি ধরে নিলাম 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে সাপোজ 20 জুল অভ্যন্তরীণ শক্তি বাড়তে হয়। এক মোল কোনো পদার্থের তাপমাত্রা, এটা এক মোল বলি, এটা এক মোলের জন্য, এক মোলের জন্য, এটাও এক মোলের জন্য।
মানে এক মোল গ্যাস নিয়ে আমি পরীক্ষাটা করছি, একটা পরীক্ষা করছি স্থির চাপে, একটা পরীক্ষা করছি স্থির আয়তনে। ওই এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করার জন্য 20 জুল অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাওয়ার প্রয়োজন। আমি ধরলাম এক্ষেত্রে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তার মানে অভ্যন্তরীণ শক্তি বাড়তে হবে কত জুল বলেন তো? 20 জুল। এখানেও 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি পাবে, 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেতে হবে 20 জুল। যেহেতু ডিকিউ সমান ডিইউ, তাহলে এখানে 20 আর এখানে ডিকিউ আর সেম হয়ে যাবে, এটাও 20 জুল। তার মানে আপনি যে পরিমাণ তাপশক্তি দেবেন সেটা পুরোটাই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে ব্যয় হবে, সেটা 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করবে এক্ষেত্রে স্থির আয়তনের ক্ষেত্রে। কিন্তু স্থির চাপের ক্ষেত্রে কৃত কাজ কিন্তু শূন্য নয় স্যার, মাথায় রাখবেন কৃত কাজ কিন্তু শূন্য নয়। ধরুন এখানে কাজ হলো 5 জুল, ধরেন এখানে কাজ হলো 5 জুল, তাহলে মোট তাপশক্তি লাগবে কত বলেন তো? মোট তাপশক্তি লাগবে এখানে 25 জুল, 25 জুল। এক মূল কোনো পদার্থের তাপমাত্রা, এক মূল কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন সেটাকে বলে আপেক্ষিক তাপ, মূল আপেক্ষিক তাপ। তাহলে এখানে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে তাপশক্তি লাগলো কত? 25। তার মানে সিপি এর মান হচ্ছে 25, সিপি এর মান 25। এখানে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, যে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে তাপশক্তি লাগলো কত? 20 জুল। তার মানে সিপি এর মান কত? 20 জুল। তাহলে বলেন তো কোনটা বড়, সিপি বড় নাকি সিভি বড়? স্যার অবশ্যই সিপি বড়, কারণ সিপিতে আপনি যে তাপশক্তিটা দিবেন, সিপি এর ক্ষেত্রে যে তাপশক্তিটা দিবেন সেটা তাপমাত্রা বৃদ্ধি করার পাশাপাশি কাজে রূপান্তরিত হবে, কাজে রূপান্তরিত হবে। ফলাফল সেখানে বেশি তাপ লাগবে, কারণ তাপটা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেখানে তাপমাত্রা বাড়ানোর জন্য বেশি পরিমাণে তাপশক্তি লাগতেছে, কারণ কিছু তাপ কৃতকাজে চলে যাচ্ছে। কিন্তু স্থির আয়তনের ক্ষেত্রে আপনি যে তাপটা দিবেন পুরো তাপটাই তাপমাত্রা বৃদ্ধিতে তাপমাত্রা বৃদ্ধিতে ব্যয় হবে। ফলাফল কি বলেন তো? ফলাফল হচ্ছে এখানে তাপমাত্রা বৃদ্ধি করার জন্য বেশি তাপশক্তির প্রয়োজন হয় না, কম তাপশক্তি দিলে হয়। এই কারণে সিবি এর মান ছোট, সিপি এর মান বড়। আপনারা গুছিয়ে একটু লিখবেন প্লিজ। আমার এই জাস্ট এক্সাম্পল একদম 100% ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরপর আসেন, তাহলে আমরা পাইলাম গামা হচ্ছে সিপি এবং সিবি এর অনুপাত, গামা হচ্ছে সিপি এবং সিবি এর অনুপাত। গামার মান সবসময় 1 থেকে বড়, কারণ হচ্ছে সিপি এর মান সবসময় 1 থেকে বড়। সিপি এর মান বড় হওয়ার কারণ হচ্ছে সেখানে সিপি এর ক্ষেত্রে যে তাপশক্তি দিবেন সেটা তাপমাত্রা বৃদ্ধিতে ব্যয় হবে, একই সাথে কৃতকাজও হবে, যার কারণে তাপশক্তিটা বেশি প্রয়োজন হয়। আর সিবি এর ক্ষেত্রে যে তাপশক্তিটা দেবেন পুরোটাই কৃতকাজ, সরি পুরোটাই তাপমাত্রা বৃদ্ধি বা অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে ব্যয় হয়ে যাবে, ফলাফলে কিন্তু তাপশক্তি কম লাগে। এবার আসেন, এবার আসেন, এই সিপি এবং সিবি এর মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে CP minus CV equal to 4। আর তো জানেন আদর্শ গ্যাস ধ্রুবক 8.31। তাহলে সিপি থেকে যখন আমরা সিবি বিয়োগ করব, সিপি থেকে যখন আমরা সিবি বিয়োগ করব, আমরা কত পাবো? আর পাবো, আমরা আর পাবো। এবার আসেন এক পারমাণবিক গ্যাসের জন্য, এটা এইভাবে না লিখি একটু অন্যভাবে লিখি। তাহলে সিপি মাইনাস সিবি সমান যদি আর হয়, তাহলে বলেন তো সিপি সমান কি হবে? সিবি প্লাস আর। তাহলে সিবি এর সাথে যখন আমরা আর যোগ করব, আমরা সবসময় সিপি পাবো। আমি আবার বলছি, আপনি যখন সিবি এর সাথে আর যোগ করবেন, সিবি এর সাথে যখন আর যোগ করবেন, সেক্ষেত্রে আপনি সিপি পাবেন। এটুকু মাথায় রাখেন। এই সিবি এর মান হচ্ছে, যে কোনো গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান হচ্ছে F by 2 into R। এটা একটু মুখস্থ রাখতে হবে। যে কোনো গ্যাসের ক্ষেত্রে, যে কোনো গ্যাসের ক্ষেত্রে সিবি ইকুয়াল টু হচ্ছে F by 2 into R। Sir জানেন এফ কি? স্মল এফ হচ্ছে স্বাধীনতার মাত্রা, স্বাধীনতার মাত্রা আপনারা ফার্স্ট ইয়ারে পড়ে আসছিলেন, স্বাধীনতার মাত্রা। স্মল এফ হচ্ছে স্বাধীনতার মাত্রা। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে, এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্মল এফ এর মান হচ্ছে 3, এটা সবারই মুখস্থ থাকার কথা। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এফ এর মান হচ্ছে 5, 5 মনে আছে আপনাদের? এখানে তিনটা হচ্ছে রৈখিক, এখানে তিনটা রৈখিক, দুটা ঘূর্ণন। আর বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে, বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা এফ সমান হচ্ছে 6। তাহলে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান পাবেন 3/2 আর, দেখেন 3/2 আর। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা, সরি সিবি এর মান পাবেন 5/2 আর। আর বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি পাবেন 6/2 আর, অর্থাৎ 3 আর। আমি আবার বলছি, সিবি এর সূত্র হচ্ছে F by 2 into R, F হচ্ছে স্বাধীনতার মাত্রা। তাহলে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি হচ্ছে 3/2 আর, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে 5/2 আর, আর বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে 6/2 আর। একদম মুখস্থ। এই সিবি এর সাথে যখন আপনি আরও আর যোগ করে দিবেন, আরও আর, তখন এটা সিবি হবে নাকি সিপি হবে? তখন এটা সিপি হয়ে যাবে। এটাই দেখাচ্ছে এখানে, খেয়াল করেন। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান হচ্ছে আপনার 3/2 আর, ওই যে F by 2 R, 3/2 R। তাহলে সিপি সমান কত হবে? 3/2 R plus R, আর যোগ করে দিবেন, এখান থেকে পাবেন সিপি সমান হচ্ছে 5/2 আর, সিপি সমান 5/2 আর। তাহলে গামা সমান সিপি বাই সিবি যদি করেন, এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান পাবেন 1.67, 1.67, 1.67। যদি এমসিকিউতে আসে, খেয়াল করেন, যদি এমসিকিউতে আসে, যেমন আপনাকে বললো নাইট্রোজেন গ্যাসের ক্ষেত্রে, সরি নাইট্রোজেন তো বলবেন এটা এক পারমাণবিক গ্যাস, হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে, যদি বলা হয় হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সিপি ও সিবি এর মান নির্ণয় করো, বা এমসিকিউতে আসলো হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সিপি এর মান কত, হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান কত, তখন কি করবেন দেখেন, যখন হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান বলবে, আমরা এখানে কত পেয়েছি 3/2 আর না, এই 3/2 আর সমান হচ্ছে 3/2 into 8.31, 8.31 joule per mole per kelvin. তাহলে সিবি এর মান পেয়ে যাবেন। একটু মুখস্থ রাখতে হবে যে 3/2 আরটা মুখস্থ রাখতে হবে। আর সিপি দেখেন 5/2 আর, এখানে আমরা সমান দিতে পারি 5/2 ইন্টু 8.31, এটা মান পেয়ে যাবেন, যেটা পাবেন সেটা একক হবে joule per mole per kelvin. আর এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান হচ্ছে 1.67। স্যার দয়া করে এক পারমাণবিক গ্যাসের জন্য সিপি এর মান, সিবি এর মান এবং গামার মান তিনটা মুখস্থ রাখার চেষ্টা করবেন। সিবি এর মান এটা গুণ করলে যা আসে, সিপি এর মান গুণ করলে যা আসে, আর গামার মান হচ্ছে 1.67। এইগুলো এক পারমাণবিক গ্যাস। একটু আসেন তো, একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন পারলে নোট করার জন্য। দ্বিপারমাণবিক গ্যাস, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান হচ্ছে 5/2 আর, তাহলে 5/2 আর প্লাস আর সমান হচ্ছে 7/2 আর। তাহলে দেখেন সিবি এর মান দ্বিপারমাণবিক গ্যাস বলতে কি কি, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, তারপর হচ্ছে HI hydrogen iodide, তারপর এই টাইপের যেখানে দুটো পরমাণু নিয়ে একটা অণু তৈরি হবে, যেখানে দুটো পরমাণু নিয়ে একটা অণু তৈরি হবে, সে সকল দ্বিপারমাণবিক গ্যাস বলি আমরা। এই দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান মাথায় রাখবেন 5/2 আর। এই 5/2 আর এর সাথে আর যোগ করলে হয় 7/2 আর, যেটা হচ্ছে সিপি। তাহলে এটা হবে 5/2 ইন্টু 8.31। যেমন আপনাকে যদি বলে অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে সিবি এর মান কত, এইটা গুণ করে যা পান সেটা হচ্ছে আনসার। আর এখানে হবে 7/2 ইন্টু 8.31, ওই যে গুণ করে যা পাবেন সেটা হচ্ছে সিপি এর মান। এরপর জাস্ট সিপিকে সিবি দিয়ে যদি ভাগ করি, 7/2 আরকে 5/2 আর, 2 2 চলে যাবে, তাহলে 7/5 আসবে। 7/5 সমান হচ্ছে, এখানে অ্যাকচুয়ালি 7/5 আসবে, এই 7/5 মানে হচ্ছে 1.40। স্যার এক পারমাণবিক গামা সমান 1.67, বলেন দ্বিপারমাণবিক গামা কত, 1.40। তাহলে যদি নাইট্রোজেনের ক্ষেত্রে সিপি কত, তাহলে আনসার হবে এটা। হাইড্রোজেনের ক্ষেত্রে সিপি কত, আনসার হবে এটা। অক্সিজেনের ক্ষেত্রে সিপি কত, আনসার হবে এটা। এভাবে ফ্লোরিন ক্লোরিন গ্যাসের ক্ষেত্রে সিপি কত, এটা। এবার যতই দ্বিপারমাণবিক গ্যাস, যতগুলো দ্বিপারমাণবিক গ্যাস আছে সবগুলোর ক্ষেত্রে সিবি এর মান আর সিপি এর মান হচ্ছে এটা, আর গামার মান হচ্ছে 1.40। এটা কষ্ট করে ভ্যালুগুলো মুখস্থ করে ফেলবেন। এরপর আসুন বহু পারমাণবিক গ্যাস।
বহুপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে আমরা সিবি সমান জানি F by 2 R, তাহলে সিবি সমান 6/2 ইন্টু আর সমান হচ্ছে 3 আর, আর সিপি সমান 3 আর প্লাস আর সমান হচ্ছে 4 আর। ভাগ করে দেন, ভাগ করে দিলে গামা সমান আসবে 4/3 সমান হচ্ছে 1.33, 1.33। তাহলে বহুপারমাণবিক গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ওজোন, এই টাইপের যতগুলো বহুপারমাণবিক গ্যাস আছে যেখানে দুইয়ের অধিক পরমাণু নিয়ে একটা অণু তৈরি হবে, সবগুলো গ্যাসের জন্য গামার মান হচ্ছে 1.33, আর সিবি এর মান হচ্ছে 3 ইন্টু 8.31, সিপি এর মান হচ্ছে 4 ইন্টু 8.31। আশা করি পারবেন আপনারা। এরপর একটু দেখেন তো, এখানে একটা প্রশ্ন দিয়েছি, মিথেন গ্যাসের জন্য সিপি, সিবি, গামা বের করো। তাহলে এই একটা করে দিই আমি আপনাদের। মিথেন গ্যাস হচ্ছে বহুপারমাণবিক, তাহলে সিবি সমান হচ্ছে 6/2 R, F by 2 R আর কি সমান হচ্ছে 3 আর, আর মান বসাই দিব 3 into 8.31 joule per mole per kelvin. আমার ক্যালকুলেটর নাই, এই জন্য আমি আনসারটা দেখাতে পারছি না। এরপর সিপি সমান হচ্ছে সিবি প্লাস আর, তাহলে 3 আর প্লাস আর সমান হচ্ছে 4 আর সমান হচ্ছে 4 into 8.31 joule per mole per kelvin, এটা আসবে। এরপর গামা, গামা সমান হচ্ছে সিপি বাই সিবি, সব ভ্যালুগুলো বসাই দিন, ভ্যালুগুলো বসাই দিলে 4/3 আসবে, কারণ এই 8.31 8.31 চলে যাবে, সমান 1.33। এভাবে মিথেন গ্যাসের জন্য সিপি, সিবি আর গামা এভাবে বের করতে হবে। পরে কোয়েশ্চেনটা দেখেন, অক্সিজেন গ্যাসের জন্য সিপি, সিবি ও গামা বের করা, এটা আপনারা পারবেন। এরপর হিলিয়াম গ্যাস এক পারমাণবিক, সেক্ষেত্রে এই আপনার সিবি হবে 3/2 আর এবং সিপি হবে 5/2 আর, গামা হবে 1.67। এটা ইজিলি আপনারা পারবেন, এগুলো ইজিলি পারবেন। তাহলে আজকে এই লেকচারটা একদম ক্ষুদ্র একটা লেকচার, আজকে এটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।